আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেন্দ্রবিন্দুর দশ বছর পূর্তি উপলক্ষে কেন্দ্রবিন্দুর সাথে কেন্দ্রবিন্দুর পথ চলায় যতজন যারা ছিলেন, যাদের কন্ট্রিবিউশন ছিল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Mahbubur Rahman, কেন্দ্রবিন্দু ষোলো ব্যাচের একজন শিক্ষার্থী ছিলাম, স্টুডেন্ট ছিলাম, প্লাস কেন্দ্রবিন্দুতে মেন্টর ছিলাম। বর্তমানে হচ্ছে আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে computer science and engineering department হচ্ছে লেকচারার হিসেবে আছি। তো কেন্দ্রবিন্দুর এই অবিস্মরণীয় সফলতার উদ্দেশ্যে আমার কেন্দ্রবিন্দু নিয়ে হচ্ছে কিছু জিনিস কি বলা যায় শেয়ার করার ছিল। দুই হাজার পনেরো সালে আমি HSC ফার্স্ট ইয়ার স্টুডেন্ট ছিলাম। তো আমার সাথে কেন্দ্রবিন্দু শুরুটা একদম তখন থেকেই। তো একজন HSC ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসাবে SSC র পরে HSC র এত বিশাল সিলেবাস প্লাস এত এত সাবজেক্ট নিয়ে হচ্ছে সত্যি কথা বলতে খুব দিক নির্দেশনাহীনতায় ভুগছিলাম যে শুধুমাত্র পড়ালেখাই করবো কিনা, আর পড়ালেখা করলেও কিভাবে নিজেকে হচ্ছে কমপ্লিটলি ওই সাবজেক্টগুলো অনুযায়ী হচ্ছে নিজেকে প্রিপেয়ার করব, এগুলো নিয়ে প্রচণ্ড দিক নির্দেশনাহীনতায় ভুগছিলাম। তো তখনই হচ্ছে আমার কিছু খুবই ভালো বন্ধু ছিল যারা হচ্ছে ততদিনে কেন্দ্রবিন্দুতে শিক্ষার্থী হিসেবে অধ্যয়নরত ছিল। তো তারা আমাকে হচ্ছে এই কেন্দ্রবিন্দুতে হচ্ছে কয়েকটা ক্লাস করার জন্য সাজেস্ট করলো যে এটা এই ক্ষেত্রে হচ্ছে কেন্দ্রবিন্দু খুবই ওয়েলকামিং ছিল, যে কেন্দ্রবিন্দুতে হচ্ছে আমি নিজে থেকে কয়েকটা ক্লাস করে আমি চাইলে দেখতে পারি যে আমার জন্য জিনিসটা সফলতা বয়ে আনছে কিনা। তো ওই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছিলো যে এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। তো প্রথমত তারা আমাকে এইভাবেই জানিয়েছিল যে এখানে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ভাইয়ারা শিক্ষক হিসেবে হচ্ছে এখানে ম্যাথ, Physics, কেমিস্ট্রি, বায়োলজি এগুলা হচ্ছে খুব সুন্দরভাবে উপস্থাপনার মাধ্যমে হচ্ছে তাদেরকে বোঝাচ্ছিল, শেখাচ্ছিল। সো এই ইন্টারেস্ট থেকে হচ্ছে সেখানে যাওয়া। এবং সত্যি কথা বলতে একদম প্রথম দিনের প্রথম ক্লাসেই আমার যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা অত্যন্ত মেমোরেবল একটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। কারণ পড়ানো জিনিসটা যে কতটা মজাদার হতে পারে, কতটা আনন্দদায়ক হতে পারে, বা ক্লাসে থাকাটা যে কতটা আনন্দদায়ক হতে পারে, ওই দিন আমি সেটা রিয়েলাইজ করেছিলাম। ক্লাসটা ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা ক্লাস ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে জাস্ট এই ক্লাসটা যেন আরও হতে থাকে। তো ভাইয়ারা কতটুকু ভালো, কতটুকু আন্তরিক এবং কতটা আনন্দের মাধ্যমে পড়াতে পারে, একদম প্রথম ক্লাস থেকে জিনিসটা আমি রিয়েলাইজ করেছিলাম। তো সেখান থেকে আমার কেন্দ্রবিন্দুর সাথে আমার জার্নিটা শুরু হয়েছিল এবং আজ অব্দি সেই জার্নিটা হচ্ছে ইনট্যাক্ট রয়েছে। আমি কেন্দ্রবিন্দুর সাথে হয়তো বা স্টুডেন্ট হিসেবে আর নেই, বাট সবসময় একজন কেন্দ্রবিন্দু শুভাকাঙ্ক্ষী হিসেবে কেন্দ্রবিন্দুর সাথে আছি।
তো এখন যদি আমি চিন্তা করি কেন্দ্রবিন্দুর সাথে আমার সম্পূর্ণ জার্নিটা কীরকম ছিল, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে কয়েকটা এভলিউশনের মধ্যে দিয়ে গিয়েছে। দুই হাজার ষোলো সালে আমার HSC পরীক্ষা শেষ হওয়ার পরে আমার স্টুডেন্ট হিসেবে কেন্দ্রবিন্দুর সাথে যে সম্পর্কটা ছিল সেটা হচ্ছে একাডেমিকভাবে শেষ হয়েছিল, কিন্তু ভাইয়াদের সাথে যেই একটা আন্তরিকতার সম্পর্ক তৈরি হয়েছিল এইটা একটা আত্মিক বন্ধনের মতো হয়ে গিয়েছিল সত্যি কথা বলতে। এবং আমাদের পরিচিত যে জুনিয়ররা যারা হচ্ছে আমাদের থেকে এক ব্যাচ বা দুই ব্যাচ জুনিয়র যারা হচ্ছে কেন্দ্রবিন্দুতে আসছিল, তো তাদের প্রতি হচ্ছে আমরা যারা হচ্ছে সিক্সটিন ব্যাচের বা ষোলো ব্যাচের হচ্ছে যারা HSC পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছি, ওই জুনিয়র ব্যাচের প্রতি আমরা একটা দায়িত্ববোধ ফিল করেছি। এবং এটার পিছে প্রধান কারণও ছিল হচ্ছে কেন্দ্রবিন্দুর ভাইয়ারাই, কারণ তারা আমাদেরকে ফিল করিয়েছিল তারা শুধুমাত্র আমাদের একজন একাডেমিক শিক্ষক হিসেবে হিসেবেই ছিলেন না, তারা আমাদের পিতামাতা বাদে হচ্ছে একজন অভিভাবক হিসেবে আমাদের সাথে খুব অসাধারণভাবে হচ্ছে একটা বন্ধন তৈরি করেছিল। কারণ তারা শুধুমাত্র আমাদেরকে একাডেমিক পড়াশোনাই দিয়েছে এটাই ছিল না, কারণ আমি মনে করি প্রতিটা Intermediate স্টুডেন্টদের এই যে দুই বছর বা সত্যি কথা বলতে গেলে আঠারো মাস সময় পায়, এই সময়টার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারগুলোর মধ্যে একটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে প্রতিটা স্টুডেন্টই এটা নিয়ে হচ্ছে খুবই দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে কীভাবে হচ্ছে তারা নিজেদের সময়টাকে ম্যানেজ করবে, কারণ এত এত সাবজেক্ট, পাশাপাশি লাইফের আরও অনেক অ্যাসপেক্টের মধ্যে দিয়ে হচ্ছে কীভাবে পড়াশোনাটাকে সিনসিয়ারলি তারা এগিয়ে নেবে। এবং শুধুমাত্র হচ্ছে সিলেবাস শেষ করা না, নিজেকে হচ্ছে HSC পরীক্ষার পাশাপাশি অ্যাডমিশনের জন্য হচ্ছে নিজেকে তৈরি রাখা, মেন্টালি নিজেকে প্রিপেয়ার্ড রাখা, নিজেকে হচ্ছে কনফিডেন্ট রাখা, যা কিছু শিখতেছে যা কিছু প্র্যাকটিস করতেছে প্রবলেম সলভিংয়ের মাধ্যমে নিজের মেন্টালিটিটাকেও ওইভাবে গ্রো করা যে যে কোনো ধরনের প্রবলেমকে তারা ফেস করতে পারবে, যে কোনো ধরনের কোশ্চেনকে তারা ফেস করতে পারবে এবং সলভ করতে পারবে। সো এই মেন্টালিটি ক্রিয়েট করার পিছে, এই টাইম ম্যানেজমেন্টের পিছে ভাইয়ারা আমাদেরকে সার্বক্ষণিকভাবে একটা আন্তরিক অভিভাবকের মতো হচ্ছে আমাদেরকে গাইডলাইন দিয়ে গিয়েছিল। সো ওখান থেকে আমরা ইন্সপায়ার্ড হয়েছি, আমরা আমাদের নেক্সট জেনারেশনের জন্য এগুলো পাস ডাউন করে দেওয়ার জন্য। সো ওই জায়গা থেকে হচ্ছে কেন্দ্রবিন্দুর একজন মেন্টর হিসেবেও কেন্দ্রবিন্দুর সাথে ছিলাম। কেন্দ্রবিন্দুর টোটাল যে এভলিউশন হয়েছে এই দশ বছরে, কেন্দ্রবিন্দুর সবচেয়ে ভালো যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে কেন্দ্রবিন্দু সবসময় হচ্ছে ওপেন টু এনি ফিডব্যাক, সেটা হতে পারে স্টুডেন্টদের, সেটা হতে পারে অভিভাবকদের, সেটা হতে পারে এক্স স্টুডেন্টদের, মেন্টরদের, টিচারদের, সবার ফিডব্যাকের প্রতি কেন্দ্রবিন্দু সবসময় হচ্ছে একটা ওপেন মাইন্ড রেখেছে। এই কারণে আমি মনে করি কেন্দ্রবিন্দু দশ বছরের এই জার্নিটা এত সুন্দরভাবে এগিয়েছে থ্রু অ্যান এভলিউশন। কারণ উইদাউট এভলিউশন আমার মনে হয় না কোনো কিছু শুরু থেকে পারফেক্ট থাকা পসিবল না। কেন্দ্রবিন্দুও সবসময় হচ্ছে এই নিরন্তর উন্নতির দিকে হচ্ছে এগিয়ে যাওয়ার যে একটা মনোভাব রেখেছে কেন্দ্রবিন্দুর সাথে জড়িত সবাই, এটার জন্যই হচ্ছে কেন্দ্রবিন্দু বিগত দশ বছরে হচ্ছে এত দূর আসতে পেরেছে। সো অ্যাজ এ মেন্টর আমার যে হোল জার্নি ছিল সেটা অসাধারণ ছিল এবং কেন্দ্রবিন্দুকে যদি আমি বলি বাহ্যিকভাবে, অভ্যন্তরীণভাবে, এই দুইভাবেই হচ্ছে আমি দশ বছরে কেন্দ্রবিন্দুকে একটা অসাধারণ বিবর্তনের মধ্যে দিয়ে যেতে দেখেছি, যেটার গ্রাফ শুধুমাত্র উন্নতির দিকে গিয়েছে। আর যদি কেন্দ্রবিন্দুর মেমোরেবল Event নিয়ে বলি, একদম আমার পার্সোনাল একটা Event নিয়ে যদি বলি, সেখান থেকে হচ্ছে অনেকটা বোঝা যায় যে কেন্দ্রবিন্দুর সারমর্মটা এটা থেকেই বোঝা যায় আমি মনে করি, কারণ সবারই হচ্ছে এরকম একটা পার্সোনাল স্টোরি থাকে কেন্দ্রবিন্দুর সাথে যারা জড়িত ছিল। তো অ্যাজ এ স্টুডেন্ট আমি কেন্দ্রবিন্দুর সাথে জয়েন হওয়ার আগেই আমাদের প্রায় HSC র প্রথম ছয় মাস ফার্স্ট ইয়ার চলে গিয়েছিল। তো একদম শুরুর দিকের অনেকগুলো চ্যাপ্টারে আমার হচ্ছে বেশ ভালো কিছু গ্যাপ ছিল। তো কেন্দ্রবিন্দুর সাথে আমার জার্নি শুরু হওয়ার পর থেকে যা যে যে চ্যাপ্টারগুলো, যে যে টপিকগুলো হচ্ছে আমি কেন্দ্রবিন্দুতে শিখেছি, জেনেছি, ওগুলো নিয়ে আমি খুব কনফিডেন্ট ছিলাম। বাট যেই সাবজেক্টগুলো, যেই টপিকগুলো হচ্ছে আমি একটু পিছিয়ে ছিলাম কেন্দ্রবিন্দুর থেকে, এগুলো নিয়ে আমি হচ্ছে যথেষ্ট কী বলা যায় কনফিডেন্সহীনতায় ভুগতাম। তো এবং যেটা দেখা যায় যে সাধারণত ওই বেসিকগুলোর প্রয়োজন পড়ে নেক্সট চ্যাপ্টারগুলোকে ভালো বোঝার জন্য বা ভালো করার জন্য। তো আমার ক্ষেত্রে সেটা ছিল হচ্ছে Physics এর একদম ভেক্টর চ্যাপ্টারটাতেই যথেষ্ট উইকনেস ছিল আমার, টু বি অনেস্ট। এবং যারা হচ্ছে HSC স্টুডেন্ট তারা খুব ভালো করেই জানে যে ভেক্টর চ্যাপ্টারে হচ্ছে একটা উইকনেস থাকা, এটা হচ্ছে বলা যায় যে যথেষ্ট ভোগায় প্রতিটা স্টুডেন্টকে Physics এর নেক্সট চ্যাপ্টারগুলোতে। তো এটা নিয়ে আমি হচ্ছে বলা যায় যে অনেক সমস্যায় ভুগছিলাম, কিন্তু এটা আমি উল্লেখ করতে পারছিলাম না, কারণ কেন্দ্রবিন্দু ততদিনে হচ্ছে ভেক্টর চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছিলো, নেক্সট চ্যাপ্টারগুলোতে হচ্ছে যাচ্ছিল। তো একদিন অমিত ভাইয়ের সাথে ব্যাপারটা হচ্ছে অনেকটা ফ্রাস্ট্রেশন থেকে, অনেকটা খারাপ লাগা থেকে শেয়ার করছিলাম যে ভাইয়া আমার ভেক্টরটা এখনও কমপ্লিট হয়নি, এটা নিয়ে হচ্ছে আমি কাজ করতেছি, এটা নিয়ে আমি বোঝার ট্রাই করতেছি, ম্যাথ করার ট্রাই করতেছি, কিন্তু এখনও হচ্ছে ওই কনফিডেন্সটা পাচ্ছি না। এবং এটা শোনার পরে সাথে সাথে অমিত ভাইয়া ওই দিন ওনার যে ক্লাস ছিলেন ছিল ওই ক্লাস শেষ করে হচ্ছে আমাকে বলছিল যে আমি যেন আমার ক্লাস শেষে হচ্ছে অপেক্ষা করি ওনার জন্য। তো উনি ওনার ক্লাস শেষ করে এসে আমাকে নিয়ে বসেছিল এবং ভেক্টর চ্যাপ্টারটা নিয়ে বসেছিল, এবং ওনার কথাটা এইভাবে ছিল যে দেখি কেমনে তুই ভেক্টর পারস না, ব্যাপারটা ওরকম ছিল। এবং সত্যি কথা বলতে উনি আমাকে ওই দিন more than two hours time দিয়েছে পার্সোনালি বসে ভেক্টরের যত বেসিক্স আছে সব কিছু বোঝানোর জন্য। প্লাস ত্রিকোণমিতি নিয়েও হচ্ছে উনি ওনার উনি নিজে অনেক ত্রিকোণমিতি নিয়ে ইন্টারেস্টেড, এগুলো নিয়ে অনেক কথা বলেছে আমার সাথে, ত্রিকোণমিতির একদম বেসিক নিয়ে কথা বলেছে।
এবং ভেক্টর জিনিসটা, ত্রিকোণমিতিক ব্যাপারগুলো, বেসিকগুলো যে কতটা ইজি এবং বেসিক স্ট্রং হলে, ভিত্তি গঠন হলে যে বাকি জিনিসগুলো বোঝাটা, যে কোনো প্রবলেম সলভ করা যায় কতটা ইজিয়ার হয়ে যায়, ওই দিন আমি রিয়েলাইজ করেছিলাম। তো এই যে এরকম একটা পার্সোনাল একটা অ্যাটেনশন পাওয়া, একটা স্নেহের মাধ্যমে হচ্ছে একটা জিনিস বোঝানো, একটা কেয়ার দেয়া, এই জিনিসটা শুধুমাত্র হচ্ছে আমার কাছে মনে হয় যে একটা টাকার বিনিময়ে হচ্ছে একটা শিক্ষক শিক্ষার্থীর হচ্ছে একটা সম্পর্ক, ওটার মধ্যে আটকায় নাই। এখানে হচ্ছে যে একটা পার্সোনাল কেয়ার কেন্দ্রবিন্দুর, আমার সবসময় মনে হয় যে এই জিনিসটা আমি আর কোথাও দেখিনি বা পাইনি, এবং এই জিনিসটাই হচ্ছে আমাকে সবসময় ইন্সপায়ার করেছে যখন আমি শিক্ষক হব ওই সময় যেন আমার প্রতিটা শিক্ষার্থী স্টুডেন্টদের প্রতি যেন আমার ওই পার্সোনাল অ্যাটেনশন এবং কেয়ারটা থাকে। কেন্দ্রবিন্দু থেকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার লাইফের একটা গোল আমি কেন্দ্রবিন্দুতে পড়াকালীনই হচ্ছে সেট করতে পেরেছিলাম। সো জিনিসটা কতটা মূল্যবান এটা আসলে বলে বোঝানো যাবে না। সবাই আমরা জানি যে aim in life, goal in life নিয়ে আমরা কথা বলি, যে আমি কি হতে চাই, বড় হয়ে নিজেকে কীভাবে দেখতে চাই। এখন অনেক ধরনের প্রফেশন আছে, আমরা জানি যে কেরিয়ার বিল্ড আপ করার জন্য এই প্রফেশনগুলো খুব ভালো হয়, তো সাধারণত ওই প্রফেশনগুলো আমরা চুজ করতে চাই। কিন্তু আমরা যে জিনিসটাই ভালো বা যে জিনিসটা করে আমি আনন্দ পাবো এরকম একটা জিনিসের উপর নিজের কেরিয়ার গড়তে পারার পিছে যে একটা অসাধারণ অনুভূতি, এটা হচ্ছে আসলে যে কোনো কেরিয়ার বিল্ড আপ কোনো প্রফেশন দিয়ে আসে না। সো যখন কেন্দ্রবিন্দুতে আমি স্টুডেন্ট হিসেবে ছিলাম, ভাইয়াদের এই অসাধারণ কেয়ার এবং সবচেয়ে বড় কথা ভাইয়াদের পড়ানোর যে স্টাইল, পড়ানোর যে টেকটিক্সগুলো, স্ট্র্যাটেজিগুলো, এই জিনিসগুলো আমাকে সবসময় অ্যাজ এ স্টুডেন্ট অভিভূত করতো যে এত সুন্দর করে, এত আনন্দ দিয়ে, এত উপভোগ্যভাবে হচ্ছে একাডেমিক পড়াশোনা করানো যায় এবং নিজের স্টুডেন্টদেরকেও উদ্বুদ্ধ করানো যায় যে পড়ালেখা নিয়ে বসা বা বই খাতা নিয়ে বসা is not something, কোনো বার্ডেন বলে কিছু না। আমরা অন্যান্য দৈনন্দিন জীবনে আনন্দের জন্য যা যা করতেছি, পড়াশোনার জিনিসটাও সেমভাবে করা যেতে পারে। পড়াশোনা করেও হচ্ছে আনন্দ পাওয়া যেতে পারে। একটা প্রবলেম নিয়ে অনেকক্ষণ বসে থেকে ওই প্রবলেমটা সলভ করার মাধ্যমে যে আমাদের যে ডোপামিনটা ক্ষরণ হয়, ওই সময় যে আনন্দটা পাওয়া যায়, ওই সেম আনন্দটা আমরা আমাদের প্রিয় টিমের খেলায় জয় দেখে যে আনন্দটা পাই প্রায় সিমিলার বা এর থেকে বেশি হয় অনেস্টলি বলতে গেলে, কারণ ওইটা আমাদের নিজের অর্জন। তো এই যে উপভোগ, পড়ালেখাকে উপভোগ্য করে তোলা, এটাকে বার্ডেন না ভাবা এবং সিনসিয়ারলি নিজের প্রতি দায়, নিজের প্রতি নিজের দায়িত্ব রেখে হচ্ছে নিজের টাইম ম্যানেজমেন্ট করে হচ্ছে পড়াশোনাকে কন্টিনিউ রাখা, নিজের গোলগুলোকে অ্যাচিভ করার জন্য হচ্ছে সবসময় ফোকাস থাকা, এই ভার্চিউগুলা ভাইয়ারা তাদের পড়ানোর মাধ্যমে হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত হচ্ছে দিয়ে গিয়েছে। এবং তখনই আমি অনেক উদ্বুদ্ধ হয়েছিলাম যে আমি ইনশাল্লাহ এরকম একটা জায়গায় যেতে চাই যেখানে আমি মানুষদেরকে উদ্বুদ্ধ করতে পারবো যে শুধুমাত্র পড়াশোনা মানেই হচ্ছে বই খাতা কলমের ভিতরে আবদ্ধ না, পড়াশোনা জিনিসটা সবচেয়ে বেশি হচ্ছে নিজের মস্তিষ্ক বিকশিত করার মাধ্যমে, এবং মস্তিষ্ক বিকশিত তখনই হবে যখন আমরা হচ্ছে যা কিছুই পড়ছি তা নিয়ে হচ্ছে মুক্তভাবে, সামাজিকভাবে, প্র্যাকটিক্যালি চিন্তা করতে পারবো। এবং আমি মনে করি স্টুডেন্ট, প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা হিউম্যান বিং, তাদের প্রতি সবারই হচ্ছে একটা অসাধারণ চিন্তাশীল মস্তিষ্ক আছে। তো তাদের চিন্তাগুলোকে হচ্ছে ট্রিগার করতে পারা, ইগনাইট করতে পারা, এই জিনিসগুলো হচ্ছে ভাইয়াদের থেকে আমার শেখা। এবং আমি পার্সোনালি অনেক ইন্সপায়ার্ড ছিলাম যে আমি ইনশাল্লাহ একদিন হচ্ছে টিচার হব এবং আমার স্টুডেন্টদেরকে হচ্ছে আমি এভাবেই একইভাবে উদ্বুদ্ধ করব। তো ওখান থেকে হচ্ছে আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করার পরে হচ্ছে একটা ইউনিভার্সিটির টিচার হওয়ার চেষ্টা করেছি এবং ওই অনুযায়ী নিজেকে তৈরি করে এগিয়েছি এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমি একজন বিশ্ববিদ্যালয়ের লেকচারার। এত কিছুর মধ্যেও কেন্দ্রবিন্দুর একটা অসাধারণ যে জিনিসটা ছিল সেটা হচ্ছে কেন্দ্রবিন্দু সামাজিক বা সোশ্যাল অনেক কন্ট্রিবিউশনেও যুক্ত ছিল। কারণ কেন্দ্রবিন্দুতে যারা শিক্ষার্থী সবাই হচ্ছে তরুণ, তার মানে অর্থাৎ তারাই আগামী দিনের ভবিষ্যৎ। তো সবারই হচ্ছে একটা সঠিক বেড়ে ওঠার প্রয়োজন রয়েছে। শুধুমাত্র পড়াশোনার ভিতরে সবসময় একাডেমিকভাবে আবদ্ধ থেকেই হচ্ছে যে মস্তিষ্ক একমাত্র বিকশিত হয় তা নয়, সোশিয়ালি কন্ট্রিবিউশন করার মাধ্যমে একজন শিক্ষার্থী, একজন তরুণ বা তরুণী অত্যন্ত সুন্দরভাবে নিজেকে সামাজিকভাবে হচ্ছে গড়ে তুলতে পারে এবং এটা খুবই জরুরি। কারণ বিশ্ববিদ্যালয় জীবনে এই জিনিসটারই প্রয়োজন পড়ে। শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে এই সোশিয়াল বা Cultural বিভিন্ন কন্ট্রিবিউশন থাকার প্রয়োজন আছে। কারণ দিন শেষে যখন আমরা গ্র্যাজুয়েট হব, গ্র্যাজুয়েশনের পরে নিজেদের কেরিয়ার নিয়ে যখন বিল্ড আপ করতে যাব, কেরিয়ার বিল্ড আপে শুধুমাত্র কোথাওই হচ্ছে একজন পড়াশোনা জানে এরকম এমপ্লয়ি হলেই হয় না, সোশিয়ালি, ইকোনমিক্যালি, কালচারালি একজন শিক্ষিত ব্যক্তিকেই সবাই হচ্ছে তাদের এমপ্লয়ি হিসেবে চায়। তো কেন্দ্রবিন্দু সবসময় হচ্ছে সোশ্যাল কন্ট্রিবিউশনের ক্ষেত্রে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ, বন্যার সময় বন্যা কবলিত মানুষদেরকে হেল্প করা, বা সাংস্কৃতিকভাবে হচ্ছে প্রতিটা স্টুডেন্টদের বিকশিত হওয়ার জন্য খুব সুন্দর সুন্দর সাংস্কৃতিক কিছু অনুষ্ঠানের আয়োজন করা এবং শিক্ষার্থীদের বিচক্ষণতাকে আরও বাড়িয়ে তুলতে হচ্ছে দাবা বা বিতর্কের মতো, বিতর্ক প্রতিযোগিতার মতো সুন্দর সুন্দর হচ্ছে প্রতিযোগিতার আয়োজন করা, যেখানে হচ্ছে সবাই মিলে একটা কন্ট্রিবিউশনের মাধ্যমে হচ্ছে পার্টিসিপেশনের মাধ্যমে হচ্ছে নিজেকে বিকশিত করার একটা স্টেজ পেয়েছে কেন্দ্রবিন্দু থেকে। তো কেন্দ্রবিন্দুর পরবর্তী দশ বছর নিয়ে যদি আমার কিছু বলার লাগে, সেটা হচ্ছে আমি চাই কেন্দ্রবিন্দু ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য প্রতিটা শিক্ষার্থীর জন্য হচ্ছে একটা বড় একটা অ্যাসেট হয়ে থাকবে, একটা স্টেজ হয়ে থাকবে, যেখান থেকে হচ্ছে তারা স্বপ্ন দেখতে পারবে যে তাদের শুধুমাত্র বিশ্ববিদ্যালয় জীবনই না, একটি পূর্ণাঙ্গ কেরিয়ার করার জন্য নিজেকে কীভাবে প্রিপেয়ার করা লাগবে, নিজেকে কীভাবে প্রস্তুত করা লাগবে। এই জার্নিটায় কেন্দ্রবিন্দু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটা স্টুডেন্টদের জন্য হচ্ছে একটা ভরসার জায়গা হবে। তাদের এই জার্নিতে হচ্ছে কেন্দ্রবিন্দু একটা খুব বড় একটা কম্পেনিয়ন হয়ে থাকবে। সো এরকম একটা স্টেজ কেন্দ্রবিন্দু ইনশাল্লাহ হতে পারবে, এই আশাই আমি কেন্দ্রবিন্দু থেকে রাখি নেক্সট দশ বছরের ভিতরে। আর যদি হচ্ছে কেন্দ্রবিন্দুর বর্তমান এবং কেন্দ্রবিন্দুর আপকামিং শিক্ষার্থীদের জন্য হচ্ছে আমার যদি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে হচ্ছে কোনো উপদেশ দেওয়ার থাকে, সেটা আমি এটাই বলবো যে HSC র টাইমটা হচ্ছে খুবই ক্ষুদ্র সময়ের। এই ক্ষুদ্র সময়ের ভিতরে যে জিনিসটা, যেই স্কিলটা তাদের সবচেয়ে বেশি জরুরি হতে পারে বা হবে, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কারণ যা কিছুই পড়াশোনা, যা কিছুই করতে হবে সেটা একটি সুষম টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে পসিবল। এবং ভার্সিটি জীবনের প্রিপারেশন আমি মনে করি HSC র এই দুই বছরই নেওয়া পসিবল। সো আমি তাদের আমার তাদের প্রতি এই এতটুকুই উপদেশ থাকবে। ধন্যবাদ।